চব্বিশ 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 চব্বিশের সেরা কালেকশন আজকে নিয়ে এসেছি।
কি ভাই চব্বিশ? আচ্ছা, চব্বিশ সালের সেরা কালেকশন মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সেরা কালেকশন আজকে নিয়ে এসেছি এবং দর্শকরা দেখবে, দেখে যাচাই বাছাই করে দেখতে পার, গরু দেখলে বুঝবে যে না, এগুলো আসলে হান্ড্রেড বিদেশ সায়াল বাচ্চা।
জি জি জি, মানে নিক আর না নিক তাদের স্বীকার করতে হবে।
হ্যাঁ, স্বীকার করতেই হবে।
সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া তো গরুদের নিয়ে ব্যস্ত হয়ে গেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
এমন সৌন্দর্য গরু তো মানে এর আগে দেখি না, খুব সুন্দর সুন্দর
না, চব্বিশ সালের আমার সেরা কালেকশন আজকে।
আপনার সেরা কালেকশন চব্বিশ সালের।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ সালে
আচ্ছা, কয়টা কালেকশন করেছেন ভাইয়া?
আজকে পাঁচটা করেছি, তার মধ্যে চারটা ষাঁড় বাচ্চা আর একটা হচ্ছে বকন বাচ্চা।
বকনা বাচ্চাটা তো জাত উন্নয়নের জন্য দর্শক নিতে পারবে।
হ্যাঁ, জাত উন্নয়নের জন্য দর্শকের উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এমনিতে তো কাস্টমাররা চাহিদা সম্পূর্ণভাবে নিচ্ছে গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছে, আল্লাহর রহমতে শুক্র আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আগের সপ্তাহে যে গরুগুলো দেখলাম একটাও নাই গরুগুলো।
হ্যাঁ, না, ওগুলো সব সেল হয়ে গেছে।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা গরুগুলো এক এক করে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই সিরিয়ালের এক নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটা জাতমান সম্পর্কে বলবেন।
এটা একটা হান্ড্রেড বিদের সায়াল ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, কারণ এর এর গলার কম্বল দেখেন, হুম, মানে হান্ড্রেড না হলে এগুলা এই কম্বলগুলা এরকম হয় না।
দর্শক গলা কম্বলটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হবে না।
না, তারপর আপনার লাভিটা দেখেন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বয়স এটা ধরেন যে আট আট মাস।
বয়সটা কেমন আসবে? আট মাস আসবে। দর্শক আট মাস বয়সের কিন্তু একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। গলা কম্বল ঠিকঠাক রয়েছে, চুটটা ঠিক রয়েছে এবং যদি নাভির অংশটা দেখাই দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর।
হুম, এবং মাজার শেপটাও দেখেন যে কত সুন্দর মাজা।
দর্শক এই যে মাজার শেপটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন।
একটা ভালো কোয়ালিটির গরুর বৈশিষ্ট্য দেখলেই বোঝা যায় যে না, এটা জাত মানে কেমন কোয়ালিটি।
জি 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 জি
কারণ ওই মানুষের মতো যেতে ওই যে নাকে অপেল আর হচ্ছে বিদেশি হচ্ছে আপনার ওই মুকুল লাগা শাড়ি, ওই গরু সৌন্দর্য করা, ওই কাজ আমি করব না।
জি আচ্ছা আচ্ছা
বাস্তবে যেটা আছে সেটাই।
আচ্ছা, দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন অনেকটা মোটা মোটা রয়েছে।
হ্যাঁ,
কেমন কি দাম চাচ্ছেন এটার ভাইয়া?
এটার দাম হচ্ছে এই এই দুটা আছে আপনার, হ্যাঁ, জোড়া হিসাবে লটে আর কি, মানে এই জোড়া হচ্ছে পঁচাশি টাকা, পঁচাশি, হ্যাঁ পঁচাশি হাজার এক পিস।
জোড়া হিসাবে দাম দাম দিবেন তাহলে আমরা পঁচাশি হাজার। আচ্ছা আচ্ছা, এক পিস পঁচাশি হাজার করে, মানে পরপর দুইটার এক দাম।
হ্যাঁ হ্যাঁ, দুটার একদম।
আচ্ছা, তাহলে আমরা দুই নাম্বার বাচ্চাটা দেখাই দিই।
আচ্ছা দেখান।
ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ একই কোয়ালিটির ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
জি, এটাও হান্ড্রেড বিজের সাইল সার বাচ্চা।
আচ্ছা, এটা হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এবং এই দেখেন না,
আচ্ছা দর্শক এই যে গলা কম্বলটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ গলার কম্বলটা দেখান। আর এগুলা গরু আপনার গলায় যদি দড়ি ছাড়ি দিয়ে দেখানো যায় তা দেখতে খুবই ভালো লাগে।
জি আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির ফুল গরু, কিন্তু খাওয়া দাওয়াতে একদম ঠিকঠাক রয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
ওই দুটা সেম সেম বয়স, আট মাসের মতো।
সেম বয়স হবে, আট মাসের মতো। দর্শক দেখতে পাচ্ছেন এবং মাজার শেপটা তো রাউন্ড চমৎকার রয়েছে।
হুম, এবং পাগুলো দেখান।
হ্যাঁ, পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো কিন্তু একদম ঠিকঠাক, আর নাভির অংশটা অল স্কোয়ার একটা গরু মাশাআল্লাহ।
হুম, মেন কথা যে আজকে যে আমার পাঁচটা গরু কালেকশন করেছি চব্বিশ সালে আমার হাই কোয়ালিটির কালেকশন।
জি, কালেকশন আর কি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু আহ ষাঁড় বাচ্চা। তো কেমন কি দাম? এই যেমন পঁচাশি চাইলেন প্রথমটা, এটারও পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ, এটাও পঁচাশি।
আচ্ছা, তো এই যে পঁচাশি করে যে দাম চাইলেন ভাইয়া, এটা কি এক এক রেট থাকবে?
জি, হালকা একটু অনার করতে পারবো, একদম সীমিত।
আচ্ছা, অল্প অল্প কিছু মানে অনেক।
হ্যাঁ সীমিত, কারণ শাহীওয়াল গরুর দাম বেশি চাওয়া যায় না, বুঝছেন?
জি জি জি, তো সামান্যভাবে কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, সামান্য একটু অনার করতে পারবো।
আচ্ছা ভাই, আমরা তারপরের গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখান,
ভাই সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার একটু জাতমান সম্পর্কে বলবেন।
এটা একটা হান্ড্রেড পিসের আপনার শাহীওয়াল বকনা বাচ্চা, মানে জি জি, এটা হচ্ছে বকনা।
জি আচ্ছা, শাহীওয়াল বকনা বাচ্চা। আচ্ছা, বকনা তো মানে শাহীওয়াল জাতের, আপনি তো
এটা একটা নিচে মানে হাই পার্সেন্টেজের বাচ্চা তো, জাত করার জন্য যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাত মান উন্নয়নের জন্য এবং যে খামার নিবে জাত করার জন্য আর কি, মানে এই বকনাটা নেওয়া হয়েছে।
জি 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 আচ্ছা, মানে জাতমান উন্নয়নের জন্য এটা ব্যবহৃত হবে। আচ্ছা, তার মানে এটা কি খামার থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, খামার থেকে নিয়ে আসা।
দর্শক দেখতে পাচ্ছেন খামারের বাচ্চা কিন্তু। তো এটা তো মূলত শাহীওয়াল জাতের, মানে যারা জাত উন্নয়ন করতে চায় তারা এর পেটের থেকে শাহীওয়াল বাচ্চা পাবে আর কি।
হ্যাঁ, শাহীওয়াল। জি জি জি, এই কারণে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হবে ভাইয়া?
এটাও ধরেন তো ওই আট মাসই।
আট মাস।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বয়সটাও কিন্তু আট মাস হবে আনুমানিক বয়সটা। তো এটার পাগুলো আপনাদেরকে দেখাই দিব মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা রয়েছে, আর এর গলা কম্বলটাও তো চমৎকার আছে।
হুম, এবং উলানগুলোও দেখান। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন না?
আসলে দড়ির জন্য কিন্তু আটকে আছে ওরা।
হ্যাঁ, আটকে আছে, এই যে এই যে এই যে দেখাই যাচ্ছে।
জি জি জি, তো এটার ওলানের জায়গাটা তো দেখাবো।
হ্যাঁ দেখান।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটা মাশাআল্লাহ চমৎকার রয়েছে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বয়সটা আনুমানিক ওই আট মাসের মতোই আর কি।
হ্যাঁ, আট মাসই বয়স।
তো এইটার কেমন কি দাম রাখবেন ভাইয়া?
এটা ফিক্সড প্রাইস হচ্ছে আপনার পঁচাত্তর হাজার। এটা কোনো পঁচাত্তর হাজার।
ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা, আর এখানে কোনো দরদাম করার সুযোগ থাকবে না।
হ্যাঁ, এটা দামাদামি করা যাবে না, না না, কোনো সুযোগ নেই।
আচ্ছা ভাই, তারপরে বড় যে দুইটা গরু রয়েছে আমরা দেখাই দিই দর্শকদের।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়ালের চার নাম্বারে বেশ বড় সড়ো আকৃতির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, মানে বেশ বড় সড়ো বলতে অনেক বড় সড়োই।
জি জি,
বয়সগুলো কেমন আসবে?
এটা দশ প্লাস।
দশ মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এবং এবং দেখেন এর কম্বলটা দেখেন, দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন দশ মাস মাশাআল্লাহ, গলা কম্বলে তো চমৎকার রয়েছে।
হ্যাঁ, আর এই গরু কি ধরেন আপনি নাকে অফিল দেওয়া যাইতো, হ্যাঁ, আর যদি মুকর লাগানি যাইতো, তো এই এই মুকর আর ওই আপনার ইয়াতে ওই অফেলেই এমনি দশ হাজার টাকা দাম বাড়ি যাইতো।
জি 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 জি, এমনি দশ হাজার দাম বেড়ে যাবে।
হ্যাঁ, কারণ মুকর আর অফেল পড়ালে দশ হাজার টাকা দাম বাড়ি যাইতো। কারণ কোনো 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 বেক কাস্টমার আজ পর্যন্ত ওই মুকর নিতে পারিছে?
আচ্ছা আচ্ছা
খালি এটি সৌন্দর্য দেখানোর জন্যেই ওই মুকরগুলো পরানো হয়, কিন্তু কোনো গরুওয়ালা আজ পর্যন্ত ওই মুকর আজ পর্যন্ত দেয়নি কেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শুধু সুন্দর দেখানোর জন্য।
হ্যাঁ, সৌন্দর্য করার জন্যেই ওই মুকরগুলো লাগায়।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, মানে কোনো দিক দিয়ে কমতি নাই,
ঠিক আছে না? আর এখানে এখানে যেটা দেখবেন একদম বাস্তবে দেখবেন অরিজিনাল, কোনো কোনো সৌন্দর্য করা নাই।
অরিজিনাল অরিজিনাল। গলা কম্বলটা দেখতে পাচ্ছেন, চুট দেখতে পাচ্ছেন, পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন, মোটা মোটা রয়েছে।
হ্যাঁ, কোনো সৌন্দর্য করা নাই।
কেমন কি দাম রাখবেন ভাই এটার?
এই জোড়ার দাম রাখেছি আমি, মানে এই জোড়া, হ্যাঁ হ্যাঁ, এই জোড়া হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
এর সাথে আরেকটা জোড়া রয়েছে, দুই লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা জোড়ার দ্বিতীয় বাচ্চাটা দেখাই দিই ভাইয়া।
আচ্ছা দেখান।
ভাই এটাই সেই জোড়ার দ্বিতীয় বাচ্চা এবং সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার বাচ্চা।
জি জি, পাঁচ নাম্বার। জি,
আহ এইটার বয়সটাও কি একই রকম আসবে?
এটা ওই দশ প্লাস।
দশ মাস প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে লটপট লটপট করতেছে, দেখেন।
গলা কম্বল তো মাশাআল্লাহ দেখার মতো, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার আসছে কিন্তু।
হুম,
পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে দেখাই, পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে
আপনি সব কিছু দেখান, ভালোভাবে দেখান। হ্যাঁ, যে গরুর কোনো খুদ আছে কিনা, হ্যাঁ যা আছে একদম ইন টোটাল বাস্তবে দেখান, মানে যেটা বাস্তবে আছে সেটাই দেখান।
এবং নাভির অংশটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই গরু নিয়ে এত বক্তৃতা দেওয়া লাগবে না, জিনিস ভালো হলে এত বক্তৃতা দেওয়া লাগে না।
জি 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 আচ্ছা, তো ভাই আমরা পিছন থেকে একটু করে চামড়াটা দেখবো।
হ্যাঁ দেখেন,
দর্শক আপনাদেরকে পিছন থেকে যদি একটু চামড়াটা দেখাই, চামড়ার অংশটা আমি কিন্তু নিজেই দেখছি, দেখতে পাচ্ছেন লুজ রয়েছে। তো জোড়ার কেমন দাম চাইলেন ভাই?
জোড়ার দাম হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, আর এই জোড়াটা মনে করেন যে পঁচিশ সালে কোরবানি ধরতে পারবে।
আচ্ছা, পঁচিশ সালে কুরবানি এটা এগুলো হইতে পারবে।
হ্যাঁ, এই দুটা ধরতে পারবে।
আচ্ছা, তার মানে আপনার সিঙ্গেলই দাম পড়বে এক লক্ষ পনেরো করে।
হ্যাঁ,
যদি জোড়া হিসাবে কোনো ভাই একসঙ্গে দুইটা নেয় সেক্ষেত্রে কি কিছু
হালকা একটু অনার করতে পারবে, একদম সীমিত।
ওনার করতে পারবেন? আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে তো এই পাঁচটা বাচ্চার কালেকশন ছিল, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন।
হ্যাঁ, আজকে পাঁচটাই। দর্শকের উদ্দেশ্যে আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার খামার।
জি
আর খামারের নাম হচ্ছে Jubair dairy farm.
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাই?
Mobile number zero one seven nine five double seven zero four seven three. এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, মানে আমার দর্শক ভাইরা যখনই যোগাযোগ করবে তখনই পাবে আর কি।
হ্যাঁ, দিন রাত চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।